হ্যালো মা, তুমি কেমন আছো? কতদিন হয়ে গেল তোমার সঙ্গে দেখা হয়নি। আর তুমি জানো, আমার ছেলে মেয়েগুলো তোমার সঙ্গে দেখা করার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছে। আসলে ওদের সবার পরীক্ষা শেষ হয়ে গেছে তো, তাই ওরা আমার মাথা একেবারে খারাপ করে দিচ্ছে মামার বাড়িতে যাওয়ার জন্য। কিন্তু আমি তো সময়ই পাচ্ছি না ওদেরকে নিয়ে যাওয়ার মতো। আরে তুই শুধু শুধু আমার নাতি নাতনিগুলোকে এত কষ্ট দিচ্ছিস কেন? চুপ করে ওদেরকে নিয়ে এখান থেকে ঘুরে যা। তাছাড়া তুই তো অনেকদিন হলো এখানে আসিসনি, একবার আমার সঙ্গে এসে দেখা করে যা, তাহলে দেখবি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ওদের নয় ভাই বোনকেও নিয়ে চলে আয়, ওদের সঙ্গে আমার অনেক দিন দেখা হয়নি, আমারও ওদেরকে খুব দেখার ইচ্ছে করছে, বুঝলি? আচ্ছা ঠিক আছে মা, তুমি যখন এত করে বলছো তাহলে আমি আমার নয় ছেলে মেয়েকে নিয়ে আজকে বিকেল বেলায় বাড়িতে যাচ্ছি। আর হ্যাঁ, তুমি বৌদিকে বলে রেখো ওই যে বড় রুমটাতে দাদার বৌদি থাকে ওটা যেন ছেড়ে দেয়, কারণ তুমি তো জানো ছোট ঘরে আমার নয় ছেলে মেয়েকে নিয়ে থাকা সম্ভব হবে না, তাই আমার বড় ঘর দরকার। আচ্ছা ঠিক আছে, ওসব নিয়ে চিন্তা করতে হবে না, তুই ওদেরকে নিয়ে বিকেলবেলা তাড়াতাড়ি চলে আয়, কেমন? এই শুনে দীপালি ফোন রেখে দেয় আর প্রিয়াঙ্কা দেবী মনে মনে খুবই খুশি হতে থাকে। কিন্তু এমন সময় সেখানে প্রিয়াঙ্কা দেবীর বৌমা অন্বেষা চলে আসে। উফ, আমার ননদ আবার নিজের নয় নয়টা বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে চলে আসবে আর আমাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। এবার যদি আমাকে বিরক্ত করেছে তাহলে আমি ওদের সবাইকে এই বাড়ি থেকে চলে যেতে বলবো, তা না হলে আমি নিজেও আমার মায়ের বাড়িতে চলে যাব। দুদিন ছাড়াই শুধু বাপের বাড়িতে আসবে আর নয় নয়টা বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আসবে, এসে বলবে কতদিন দেখা হয়নি তোমাদের সঙ্গে, নাটক দেখলে আর থাকতে পারি না। কি হলো বৌমা, তুমি কিছু বলবে নাকি? আসলে তোমার ননদ আজকে বিকালে আসবে, তাই তুমি তোমার বড় রুমটা ছেড়ে পাশের রুমে শিফট করে নাও। কিছুদিনের জন্যই তো আমার মেয়েটা আসবে, তাই তোমাকে একটু কিছুদিন অ্যাডজাস্ট করতে হবে। আসলে ওর নটা ছেলে মেয়ে তো, ছোট ঘরে থাকতে খুব অসুবিধা হয়, আর তোমার রুমটা যেহেতু বড় তাই তুমি ওই রুমটা ছেড়ে দাও, বুঝেছো? কি এসব আপনি কি বলছেন? আমি যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে তো আমি ওই রুমেই থাকি, আর এখন আপনি বলছেন দিদির জন্য ওই রুমটা ছেড়ে দিতে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো, দিদির নয় ছেলে মেয়ে তো সবসময় আমার কাছেই থাকে, আমার রুমেই বসে থাকে, তাহলে আবার আমার রুমটা আমি ছাড়বো কেন? তোমাকে যেটা বললাম তুমি সেটা করো। দীপালি আমাকে আগেই বলে দিয়েছে তোমার রুমটা ছেড়ে রাখতে, তাই তুমি তোমার রুমটা ছেড়ে দাও আর তোমার দরকারি জিনিসপত্র পাশের রুমে নিয়ে চলে যাও। এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের কথা শুনে অন্বেষার খুবই রাগ হয়, কিন্তু তার কাছে কোনো উপায় না থাকায় সে নিজের ঘর ছেড়ে দেয় এবং নিজের ঘর থেকে প্রয়োজনীয় জিনিসপত্র পাশের রুমে নিয়ে চলে যায়। এভাবেই দেখতে দেখতে বিকাল হয়ে আসে, আর বিকাল হতে না হতেই দীপালি তার নয় বাচ্চাকে নিয়ে মায়ের বাড়িতে এসে হাজির হয়। আরে দীপালি, তুই চলে এসেছিস মা? আয় আয়, ভেতরে আয়। হ্যাঁ মা, আমি চলে এলাম। কতদিন হলো তোমাদের সঙ্গে দেখা হয়নি, তাই তোমাদেরকে দেখার খুব ইচ্ছা করছিল, সেই জন্যই তো আবার চলে এলাম। বৌদি কেমন আছো বলো?
তোমাকে দেখার আগেই তো ভালো ছিলাম, কিন্তু তোমাকে আর তোমার নয় বাচ্চাকে দেখে আমার কেন জানি না শরীর খারাপ লাগছে। কি যে বলো না তুমি বৌদি। আচ্ছা বৌদি, মা তোমাকে বলেছে তো তোমার রুমটা ছেড়ে দিতে? তুমি পাশের রুমটাতে থাকবে আর তোমার রুমটাতে আমরা কয়েকদিনের জন্য থাকবো। তারপর আমি যখন আবার চলে যাব তুমি তোমার রুমে ফিরে যাবে। কেন দীপালি, তুমি চলে যাবে কেন? তুমি এখানেই পার্মানেন্টলি থেকে যাও না, তাহলে তোমাকে বারে বারে তোমার শ্বশুরবাড়ি থেকে কষ্ট করে তোমার নটা বাচ্চাকে সঙ্গে নিয়ে যাওয়া আসা করতে হয় না। এখানে থাকলে তোমার বাচ্চারা খুবই ভালো থাকে, খুবই আনন্দ করে, ভালো ভালো খাবার খেতে পায়, কত দুষ্টুমি করে। এভাবে অন্বেষা মিষ্টি মিষ্টি কথায় তার ননদকে ঠেস মেরে কথা শোনানোর চেষ্টা করে। আসলে দীপালি প্রচন্ড বাজে এবং নির্লজ্জ মেয়ে ছিল, তাই বৌদি এত কথা বলা সত্ত্বেও দীপালির কিছু যায় আসে না। দীপালি সোজা তার নয় বাচ্চাকে নিয়ে বৌদির রুমে চলে যায়। এভাবেই সেদিন থেকে শুরু হয় অন্বেষার উপর অত্যাচার। দেখতে দেখতে সেই দিনটা কাটে। আর পরের দিন সকাল থেকেই দীপালির নয় বাচ্চা অন্বেষার পিছন করতে শুরু করে। এই বাচ্চারা, রিম্পা, রিমি, পিন্টু, বিট্টু, তোমাদের কি হয়েছে? তোমাদের কি খিদে পেয়েছে? তোমরা আমার পিছন পিছন করছো কেন? মামি, তুমি আমাদের জন্য কিছু খাবার রান্না করে দাও না, আমি ম্যাগি খেতে খুব ভালোবাসি, তুমি আমাকে ম্যাগি বানিয়ে দাও।
আর আমাকে চিকেন পকোড়া বানিয়ে দাও, আমি চিকেন পকোড়া খেতে খুব পছন্দ করি, আর এখন আমার চিকেন পকোড়া খাবার ইচ্ছাও করছে।
আর মামি, তুমি আমার বাকি ভাই বোনেদের জন্য পায়েস বানিয়ে দাও, ওরা ঝাল খাবার খেতে পারে না, ওরা মিষ্টি খাবার খেতে পছন্দ করে। মা ওদেরকে প্রত্যেকদিন বাড়িতে পায়েস বানিয়ে দেয়, তাই তুমি আমাদের চারজনের জন্য ঝাল খাবার আর বাকি পাঁচজনের জন্য মিষ্টি পায়েস রান্না করে দাও। এই যে তোমরা আমাকে এত অর্ডার করছো কেন শুনি? তোমাদের মাও তো এখানে আছে, তাহলে তোমরা তোমাদের মাকে গিয়ে বলো আমাকে তোমরা কেন খাবারের জন্য অর্ডার দিচ্ছ। তাছাড়া তোমার মা কিন্তু খুব আরাম করে বসে ফোন দেখছে, তোমরা তোমাদের মাকে গিয়ে একটু বিরক্ত করো কেমন? দয়া করে আমাকে একটু শান্তি করে থাকতে দাও। মামি প্লিজ, তুমি আমাদেরকে খাবার রান্না করে দাও না। আর তুমিও তো এখন কোনো কাজ করছো না, তাই আমরা ভাবলাম যে তোমাকেই বলি। আর তুমি যদি আমাদেরকে খাবার না দাও তাহলে কিন্তু আমরা মাকে গিয়ে বলবো যে তুমি আমাদেরকে খাবার দেবে না বলেছো। আমার ননদটা যেমন ঢ্যামনা তেমনই হয়েছে ননদের বাচ্চাগুলো এক নম্বরের ঢ্যামনা, বেয়াদব কোথাকার, পুরো সেম টু সেম মায়ের মতো হয়েছে। আমি যদি রান্না না করি তাহলে আবার ওই কুচুটে ননদকে গিয়ে আমার নামে নালিশ করবে, তার থেকে ভালো আমি রান্না করে দিই, বাচ্চারা আর কতই বা খাবে। এই শোনো, ঠিক আছে তোমরা টেবিলে গিয়ে বসো, আমি তোমাদের জন্য ম্যাগি, পায়েস আর চিকেন পকোড়া বানিয়ে দিচ্ছি, যাও। অন্বেষার কথা মতো দীপালির নয় বাচ্চা টেবিলে গিয়ে বসে পড়ে আর খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এর ফলে অন্বেষাকে রান্নাঘরে গরমের তাপ সহ্য করে রান্না করতে হয়।
এভাবেই দেখতে দেখতে এখন অন্বেষার সারাটা দিন কেটে যায়। বাড়িতে বড়দের জন্য যেরকম রান্না করতে হয়, তেমনি আলাদা করে নটা বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খাবার তাকে রান্না করতে হয়। এখন দীপালির নয় বাচ্চার দেখাশোনার দায়িত্ব সম্পূর্ণ অন্বেষার উপরেই ছিল, কারণ তার ননদ শুধুমাত্র নিজের রুমে বসে বসে মায়ের সঙ্গে গল্প গুজব করতে ব্যস্ত থাকতো। আবার মাঝে মধ্যে তার নয় বাচ্চাকে বৌদির কাছে রেখে মায়ের সঙ্গে ঘুরতে বেরিয়ে যেত। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন, দীপালি, তুমি কি তোমার বাচ্চাগুলোকে একটু সাবধানে রাখতে পারো না? তুমি তো এই ঘরেই থাকো, তাহলে তুমি তোমার বাচ্চাগুলোকে তোমার ঘরেই থাকতে বলবে। আমার ঘরে গিয়ে তোমার বাচ্চাগুলো কত দুষ্টুমি করে তুমি জানো? দেখো একবার, আমি তো কালকেই বাড়িটা পরিষ্কার করে ভালোভাবে সবকিছু ধুয়ে রেখেছিলাম, আর আজকে তোমার নয় বাচ্চা আমার ঘরে গিয়ে বিছানার উপর ধুলো বালি কাদা নোংরা ময়লা একাকার করে দিয়েছে। বৌদি, তুমি তো জানো আমার বাচ্চাগুলো এখন ছোট, এখন কি ওদের ওসব বোঝার বয়স হয়েছে? তাছাড়া ওরা এখন মামার বাড়িতে এসেছে বলে একটু দুষ্টুমি করছে, ওরা বড় হয়ে গেলে তোমাকে আর বিরক্ত করবে না। তাছাড়া আমি যেই কদিন এখানে আছি সেই কদিন একটু কষ্ট করে ম্যানেজ করো সবকিছু। এই নিয়ে তুমি আবার যেন আমার বাচ্চাদেরকে বকাবকি করো না, কেমন? আর হ্যাঁ, এই নিয়ে তুমি যদি আমার বাচ্চাদেরকে বকাবকি করো তাহলে ঠিক আছে, আমি এক্ষুনি শ্বশুর বাড়িতে ফিরে যাচ্ছি। দীপালির মুখে এমন কথা শুনতে পেয়ে তার মা প্রিয়াঙ্কা দেবী সেখানে এসে বলে, এই দীপালি, কি হয়েছে? তুই আবার শ্বশুর বাড়িতে চলে যাওয়ার কথা বলছিস কেন? এই তো দুদিন হলো তুই এসেছিস, আবার এক্ষুনি এত তাড়াতাড়ি চলে যাবি বলছিস কেন রে? কি হয়েছে তোর? এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে? কিন্তু তোর নয় বাচ্চা তো এখানে খুব মজা করছে। দেখো মা, তোমার বৌমার অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে না। আমার বাচ্চাগুলো তোমার বৌমার ঘরে গিয়ে দুষ্টুমি করেছে বলে তোমার বৌমা আমাকে ঝুড়ি ঝুড়ি কথা শোনাচ্ছে, তাই আমি ভাবছি এখানে আর থাকবো না। আমার জন্য কারোর অসুবিধা হোক এটা তো আমি চাই না, বলো। বৌমা, এসব আমি কি শুনছি? এটা তো দীপালিরও বাড়ি, আর এখানে তোমার যেমন অধিকার আছে তেমন দীপালিরও অধিকার আছে। তাই দীপালির বাচ্চাদেরকে তুমি কিচ্ছু বলবে না। ওরা এখানে এসে দুষ্টুমি করবে না তো কোথায় গিয়ে করবে? এটা তো ওদের মামার বাড়ি, তাই ওরা যা পারে করুক, তুমি ওদেরকে কিচ্ছু বলবে না। কিন্তু মা, তাহলে আপনি আপনার রুমে আপনার নাতি নাতনিদেরকে সঙ্গে করে নিয়ে যান, আর আপনার রুমে ওদেরকে দুষ্টুমি করতে বলবেন। আমি এসব সহ্য করতে পারছি না। আর তাছাড়া দীপালি, তুমি তোমার বাচ্চাদেরকে সময় করে একটু খাবার খাওয়াতে পারো না? ওদের জন্য তো কিছু রান্নাও করে দিতে পারো। সবসময় ওরা আমার পেছন পেছন ঘুরে বেড়ায়, আমি কি খাচ্ছি না খাচ্ছি সেদিকে নজর রাখে, আর আমার ভাগে সব খাবার ওরা খেয়ে নেয়। বুঝতে পেরেছি, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে খাবার খাও, তাই তো? আর আমার বাচ্চাগুলো যেই দেখে ফেলে অমনি তুমি ওদেরকে খাবার দিতে চাও না। দেখেছো মা, তোমার বৌমা কতটা চালাক, আমার ছোট ছোট বাচ্চাগুলোকে খাবার না দিয়ে একাই খেয়ে ফেলে। বৌমা, যতদিন আমার নাতি নাতনি এখানে আছে ততদিন তোমাকে একটু ওদের দেখাশোনা করতে হবে। আমার এই বাচ্চা মেয়েটা শ্বশুর বাড়িতে কত কষ্ট করে, কিছুদিন এখানে আছে, একটু ওকে শান্তিতে থাকতে দাও না। সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে কাজকর্ম করতে হবে, বাচ্চা সামলাতে হবে, তাই না? তোমার একমাত্র ননদ, তুমি ওকে একটু শান্তিতে থাকতে দেবে না? ছাড়ো মা, তোমার বৌমার যখন এতই অসুবিধা হচ্ছে আমি চলে যাচ্ছি। বৌদি, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি চলে যাচ্ছি, হ্যাঁ? তুমি থাকো এবার শান্তি করে তোমার বাড়িতে।
এই দীপালি, তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি আর তোর বাচ্চারাও এখানে থাকবে, বুঝেছিস? আর বৌমা, তুমি এখানে হাঁ করে দাঁড়িয়ে না থেকে যাও, আমার মেয়ের জন্য আর নাতি নাতনিদের জন্য কিছু খাবার রান্না করে নিয়ে এসো। এই শুনে অন্বেষার প্রচন্ড রাগ হয় আর সে আবার রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে। এভাবেই দিন কাটতে থাকে। দীপালি কিছুতেই তার নয় বাচ্চাকে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে যেতে চায় না। আর সময়ের সঙ্গে সঙ্গে অন্বেষার চোখের ঘুম পুরোপুরিভাবে উড়ে যায়। এমনকি সে দুপুরবেলাতেও ঠিকমতো ঘুমাতে পারে না, শুধুমাত্র তার ননদের বাচ্চাদের জ্বালাতনই। এভাবেই সময় কাটতে থাকে। কিন্তু একটা সময় অন্বেষা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে পড়ে। তাই সে তার শাশুড়ি মাকে বলে, মা, আমি চললাম, আপনি আপনার মেয়ে আর বাচ্চাদেরকে নিয়েই থাকুন। যেদিন আপনার মেয়ে নয় বাচ্চাকে নিয়ে বাড়িতে ফিরে যাবে আপনি সেদিন আমাকে ডাকবেন। এই বলে অন্বেষা সোজা নিজের বাপের বাড়িতে চলে যায়। আর অন্বেষা চলে যাওয়ার পরের দিনই দীপালির পিসিমা দীপালিদের বাড়িতে আসে আর দীপালিকে মায়ের বাড়িতে দেখে সে বলে, কিরে দীপালি, তুই আবার কবে এলি? তাছাড়া তুই কি মায়ের বাড়িতেই পড়ে থাকিস নাকি? তোর শ্বশুর বাড়িতে কি কোনো কাজকর্ম নেই? যখনই আসি তখনই তোকে দেখতে পাই। উফ, আমার ননদটাও না আবার কি জন্য এলো কি জানি। একেই তো আমার মেয়ে আর ওর বাচ্চারা বাড়িতে আছে, তার উপর আবার আমার ননদটাও চলে এলো। সব সময় আমাকে বিরক্ত করতে আসে। আমার ননদটাকে এই বাড়ি থেকে বিদায় করতে হবে, আর আমার মেয়ে আর ওর বাচ্চাদেরকেও এবার বাড়ি চলে যেতে হবে। বৌমা শুধু শুধু রাগ করে বাপের বাড়িতে চলে গেল, এবার আমি ভারী বিপদে পড়লাম যে। এভাবেই প্রিয়াঙ্কা দেবী মনে মনে নানান ভাবনা চিন্তা করতে থাকে। আর সেদিন থেকে প্রিয়াঙ্কা দেবীর ননদ তাকে বিরক্ত করতে শুরু করে। আর এভাবেই কিছুদিনের মধ্যেই প্রিয়াঙ্কা দেবীর ননদ এবং তার মেয়ে নিজের বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে ফিরে যায়। আর প্রিয়াঙ্কা দেবী ফোন করে তার বৌমাকে বাড়িতে ডাকে। বৌমা, আমি আর আমার মেয়েকে বারে বারে ওর বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে বলবো না। আমি বুঝতে পেরেছি ওর নয় বাচ্চা তোমাকে ভীষণ বিরক্ত করে। তুমি যেই কদিন বাড়িতে ছিলে না, আমি যে কি জ্বালাতনে ছিলাম তোমাকে আর কি বলবো। ঠিক আছে বৌমা, তুমি আর রাগ করো না, পারলে আমাকে ক্ষমা করে দাও। এভাবেই প্রিয়াঙ্কা দেবী নিজের ভুল বুঝতে পেরে তার বৌমার কাছে ক্ষমা চায়। আর সেদিনের পর থেকে দীপালি তার নয় বাচ্চাকে নিয়ে বারে বারে মায়ের বাড়িতে আসতে পারে না। এর ফলে অন্বেষা শান্তিতে দিন কাটাতে পারে।